গৃহবধূ সুবর্ণা হত্যা না আত্মহত্যা, এই উদ্ঘাটন, এটার সত্য উদ্ঘাটন করার জন্য আমরা এখান থেকে শুরু করি, আবার এখানেই শেষ করতে যাচ্ছি সেই নিউজটি। সত্য উদ্ঘাটন করার জন্য যখন আমরা সেই পোড়াবাড়ি ইউনিয়নের খারজানা গ্রামে যাই, সেই সুবর্ণার শ্বশুরবাড়িতে, আমরা সেখানে গিয়ে কিন্তু কাউকে পাইনি, সবাই পলাতক। এবং সুবর্ণার যে স্বামী আইনাল, আইনালের ভাই আছে ময়নাল, ময়নাল বিয়ে করছে সেই আইনালদের বাড়ির থেকেই অল্প একটু দূরে। আমরা যতটুকু তথ্য পেয়েছি যে সেদিনকার যেদিন সুবর্ণাকে ঘরে মৃত অবস্থায় পাওয়া গেল, সেই সময় উপস্থিত ছিল ময়নালের স্ত্রী মিম। সেই মিমও কিন্তু বাড়িতে নেই, মিমও কিন্তু পলাতক। এবং মিমের যে বাবার বাড়ি আমরা সেখানে যাই, সেখানেও মিমকে আমরা পাইনি। এবং মিম কোথায় গেছে, কি অবস্থায় আছে, সে তথ্য কিন্তু মিমের যে দাদা সেও কিন্তু আমাদের দিতে পারেনি। ঘটনার পর থেকে না তিনটে পান নাই?
না, পাই নাই। মানাল মা এখন কোনে নিয়ে গেছে, মানাল মা বেড়ার বউ।
এটি জানার জন্য আমরা চলে যাই পোড়াবাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব শাহাদত হোসেনের কাছে, কারণ ঘটনার দিন প্রথম ফোনটা শাহাদত চেয়ারম্যানের কাছে আসে, তার বাড়িতে একটি দুর্ঘটনা ঘটছে। পরবর্তীতে শাহাদত চেয়ারম্যান সেখানে যান এবং তিনি ঘটনাটি প্রত্যক্ষভাবে দেখেন এবং তিনি ঘটনাটি সম্পূর্ণ শোনেন। টাঙ্গাইল সদর থানা থেকে পুলিশ যায়, মরদেহটি উদ্ধার করে। এই কথা জানার জন্য আমরা পোড়াবাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব শাহাদত হোসেনের কাছে জানতে চাইতে গেলে তিনি কোনো বক্তব্য দিতে রাজি হননি এবং তিনি এই বিষয়ে কোনো মন্তব্য করতে তিনি চাননি। কেন মন্তব্য করতে চাননি সেটা তার ব্যাপার, সেটা আমরা তাকে বলছি, তিনি বলছেন এই ব্যাপার নিয়ে আমি কোনো মন্তব্য করব না। পরবর্তীতে আমরা চলে আসি টাঙ্গাইল সদর থানায়। সদর থানার অফিসার ইনচার্জ জনাব তানভীর আহমেদের কাছে এই ঘটনাটি জানতে চাওয়া হলে তিনি বলেন বিষয়টি পোস্টমর্টমে আছে, পোস্টমর্টমের রিপোর্ট আসলেই আমরা ব্যবস্থা নিব, সেটা হত্যা না আত্মহত্যা। একটি বিষয় আপনাদের অবগত করি, টাঙ্গাইল সদর থানায় 2024 সালের যদি একটি পরিসংখ্যান আপনাদের দেখাই, 24 সালে 38টি মামলা হয়েছে অপমৃত্যু মামলা 2024 সালের 1 জানুয়ারি থেকে 24 সালের ডিসেম্বর পর্যন্ত, এবং 2025 সালের 1 জানুয়ারি থেকে এবং মে মাসের 9 তারিখ পর্যন্ত মামলা হয়েছে 21টি। এই যে প্রতি বছর বছর প্রায় শতাধিক এবং অর্ধ শতাধিক যে মামলা অপমৃত্যু হচ্ছে, সত্য আসলে উদ্ঘাটন কতটুকু হচ্ছে, কোনটা হচ্ছে? কারণ আত্মহত্যার পিছনেও একটি কাহিনী থাকে, আত্মহত্যার পিছনেও একটি গল্প থাকে, সেই গল্প জানার জন্য কেউ আমরা চেষ্টা করি না। এবং গল্পটা উঠে আসলেও একটি সময় দেখা যায় যে দুই পক্ষ সুন্দরভাবেই তারা মীমাংসা হয়ে যাচ্ছে, মিউচুয়াল হয়ে যাচ্ছে। সেখানে পুলিশ এবং সাংবাদিকদের এত চেষ্টা, এত প্রচেষ্টায় সম্পূর্ণ ভেস্তে চলে যাচ্ছে। সুবর্ণার ঘটনাটা কি আসলে এমনই হবে কিনা? কারণ ঘটনা প্রায় এক সপ্তাহ পার হয়ে গেলেও টাঙ্গাইল সদর থানায় হয়নি এখন পর্যন্ত কোনো মামলা, এবং মামলার জন্য অপেক্ষা করতে হচ্ছে পোস্টমর্টমের রিপোর্ট। বিষয়টা হলো যে পোস্টমর্টম রিপোর্টে যদি সুবর্ণা আত্মহত্যাই করে থাকে তাহলে সুবর্ণাকে আত্মহত্যার পিছনে প্ররোচনা কে দিচ্ছে এবং কোন দুঃখে কোন কষ্টে সুবর্ণা আত্মহত্যা করলেন? কারণ বিয়ে হয়েছে মাত্র ১.৫ বছর আগে, বেশি সময় কিন্তু বাবার বাড়িতেই ছিল। ঘটনার এক সপ্তাহ আগেই কিন্তু সুবর্ণার শ্বশুর শাশুড়ি সুবর্ণাকে নিয়ে আসে বাড়িতে। ঠিক বাড়িতে আনার এক সপ্তাহ পরেই সুবর্ণার মরদেহ পাওয়া গেল সুবর্ণার শ্বশুর বাড়িতে। আসলে এর জন্য দায়ী কে? স্বামী। কারণ স্বামী প্রবাসে সিঙ্গাপুর। সিঙ্গাপুর আইনালের সাথে যখন আমরা কথা বললাম, আইনাল অনেক শোকার্তভাবে কান্নাকাটি করছিলেন।
ওই দাদি রে, আমার
এই আপনি আমার কথা শুনেন একটু, আপনি কি আমার কথা শুনতেছেন?
সান্ডুরে তোরা দিতে পারিস নাই।
একটু শুনেন, আমার কথা শুনেন,
আমার সান্ডুরে দে রে,
একটু শান্ত হন, একটু শান্ত হন, একটু শান্ত হন।
আমার সান্ডুরে দে রে তোরা, আমি আর বাঁচবো না।
আইনালের এই কান্নায় কথা বলে যে স্ত্রীর সাথে তার তেমন কোনো ঝগড়া হয়নি, আর যদি ঝগড়া হতো তার যে কান্নার যে অবস্থা না, সেটার মধ্যে হয়তো কোনোটা কিছু লুকিয়ে থাকতো। কিন্তু আমরা এটাও শুনেছি আইনালের ভাই জয়নাল, যিনি এখনও সিঙ্গাপুর আছে, তিনি বলছিলেন যে ঘটনার পর আইনালও একটি দুর্ঘটনা ঘটানোর জন্য তিনি চেষ্টা করছিলেন, কিন্তু তাকে আমরা নিরাপত্তা দিয়ে রাখছি, তাকে আমরা পাহারা দিয়ে রাখছি যাতে আমার ভাই এই দেশে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে। এটাই যদি হয় স্বামী স্ত্রীর মধ্যে এই ভালোবাসার মধ্যে এমন কি ফাটল ঘটলো যে সুবর্ণা তার শ্বশুর বাড়িতে তার প্রাণ বিসর্জন দিতে বাধ্য হলেন, অথবা তাকে কেউ মেরে ফেললেন। কি হয়েছে সেটা আমরা এখনও পরিষ্কার না পোস্টমর্টমের রিপোর্টের উপর ভিত্তি করে। তবে শেষ কথাটি বলতে চাচ্ছি, পোস্টমর্টমের রিপোর্ট যাহাই আসুক না কেন, সুবর্ণা যে মৃত, সুবর্ণা যে মারা গিয়েছে এবং সুবর্ণার যে মরদেহ তার শ্বশুরবাড়ি থেকে উদ্ধার করা হয়েছে, এটা যেমন সত্য, সুবর্ণার মারা যাওয়ার পিছনের কাহিনীটি কি সেটাও খুঁজে বের করার দাবি জানাচ্ছি।